ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। এবার এই লোকদের কথা বলছে যারা ঈমান আনে না, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নিশ্চয়ই আমি, জাআলনা বানিয়েছি, মা যা কিছু, আলাল আরদি জমিনের উপর রয়েছে, জিনাতান শোভা সৌন্দর্য হিসেবে, জিনাত হিসেবে আমি এই দুনিয়ার উপরে যা কিছু আছে এসব কিছুকে আমি তার জিনাতে পরিণত করেছি, শোভায় পরিণত করেছি, সৌন্দর্যে পরিণত করেছি। জিনাতাল্লাহা, হ্যাঁ, এই লাহা মানে হলো লিল আরদি, পৃথিবীর সৌন্দর্য এ পরিণত করেছি। লিনা বেলুয়াহুম, যাতে করে আমি তাদেরকে পরীক্ষা করতে পারি বা তাদেরকে পরীক্ষা করার জন্য। লিনা বেলুয়াহুম, মানুষদেরকে পরীক্ষা করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যা কিছু আছে, পৃথিবীতে যা কিছু আছে, এই সকল কিছুকে, পৃথিবীর সমস্ত সাজ সরঞ্জাম, উপায় উপকরণ, এগুলোকে পৃথিবীর সৌন্দর্য বিধানের জন্য তিনি বানিয়েছেন। এজন্যে যে লিনাবেলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা, লিনাবেলুয়াহুম যাতে করে তিনি পরীক্ষা করতে পারেন, আইয়ুহুম তাদের মধ্যে কে, আহসানু সর্বোত্তম হয়, আমালান কাজের দিক থেকে, কে ভালো কাজ করে, কে সর্বোত্তম কাজ করে, এটা আল্লাহ পরীক্ষা করতে চান। ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। কিন্তু এই সৌন্দর্য বিধান, এই যে দুনিয়ার শোভা সৌন্দর্য জিনাত, যার প্রেমে পড়ে, যার ভালোবাসায় পড়ে মানুষ তার এই মূল্যবান জীবনকে শেষ করে দেয় এবং যেই দুনিয়ার ভালোবাসায় পড়ে তার চিরস্থায়ী জীবন, পরকালীন জীবনকে নিঃশেষ করে দেয়, সেই দুনিয়ার পরিণতি কি হবে মানুষ এটা তো চিন্তা করে না। এই দুনিয়ার পরিণতি হলো ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। ওয়া ইন্না, আর নিশ্চয়ই আমি, লাজাইলুনা পরিণতকারী, অবশ্যই পরিণতকারী, মা যা কিছু, আলাইহা মানে হলো আলাল আরদি জমিনের উপর রয়েছে, এই সমস্ত জিনাত সৌন্দর্যকে আমি পরিণত করব, আমি পরিণতকারী, আমি বানাবো সাঈদান জুরুজা, সাঈদান মাটিতে, ভূমিতে, ময়দানে, জুরুজান বিরান, অর্থাৎ বিরান ভূমিতে আমি পরিণত করব, উদ্ভিদহীন শুষ্ক মাটিতে পরিণত করব, যেখানে গাছপালা, বৃক্ষ, লতা, গুল্ম কোনো কিছুই থাকবে না। সুতরাং দুনিয়ার এই উপায় উপকরণ, ভোগ্য সামগ্রীর প্রতি এত প্রেম, ভালোবাসা, মায়া, মোহাব্বত, এই সাময়িক সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে, এই মন ভুলানো দুনিয়াবি চাকচিক্যের প্রতি লোভাতুর হয়ে আখেরাতকে বিনষ্ট করে দিও না। আখেরাতই হলো চিরস্থায়ী, সেটাই হলো প্রকৃত জীবন, সেখানেই অনন্তকাল থাকতে হবে। সেটা হলো এমন এক জীবন যে জীবন কখনো শেষ হবে না। আর একবার যদি জান্নাতের ফয়সালা হয়ে যায়, একবার যদি সুখের ফয়সালা হয়ে যায়, সেই সুখ, সেই আনন্দ আর কখনোই শেষ হবে না। কিন্তু দুনিয়াবি এই সুখ আনন্দ, এই আছে তো এই নেই, আজ আছে তো কাল নেই, এখন আছে তো একটু পর নেই। তাহলে বুদ্ধিমান কে? বুদ্ধিমান তো তারা যারা পরকালকে প্রাধান্য দেয়। কিন্তু দুঃখের বিষয়, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিয়ে থাকো। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, বরং বা অথচ আখিরাতই হলো সর্বশ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। আল্লাহ বলছেন যে তোমরা দুনিয়ার জীবনকেই বরং প্রাধান্য দাও, অথচ আখিরাতই হলো সবচেয়ে শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী জায়গা। সুতরাং আমরা যাতে ভুলে না যাই যে আমরা একটা পরীক্ষার হলের মধ্যে রয়েছি, আমরা একটা পরীক্ষার মধ্যে রয়েছি। এই পরীক্ষার সময় শেষ হয়ে যাবে মৃত্যুর মাধ্যমে। তখন আর ভালো লেখালেখি, ভালো আমল করার কোনো সুযোগ থাকবে না। মৃত্যুর মাধ্যমেই ফল শুরু হয়ে যাবে।